Rafi ভাই কি চেক করতেছেন? এটা কই যাইবো এটা?
আরে ভাইয়া এটা তো যাবে গাজীপুরে।
ও আচ্ছা আচ্ছা, গাজীপুরে।
আর এটা জিনিসটা কি জানেন ভাই, এটা হচ্ছে তিরিশ লিটার ক্যাপাসিটি ডিএসপি ব্র্যান্ডের microwave ওভেন ভাই।
কি এটা? হ্যাঁ, ও ডিএসপি ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার ওয়েট ভাই মানে দুইজন লাগবে, এটা হাতে নিতে দুইজন লাগবে ভাই।
<laughs> এত ওজন। ও ভাই, এটা ডেলিভারি চার্জ তো অনেক আসবে।
এটা বিশ বিশ কেজি প্লাস ওজন আছে ভাই। আর ব্র্যান্ডিংটা থাকবে হচ্ছে ডিএসপি ব্র্যান্ডের, তিরিশ লিটার ক্যাপাসিটি, আর ওয়াটটা থাকবে পনেরোশো বিশ ওয়াট, পনেরোশো বিশ ওয়াট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিএসপি ব্র্যান্ড, পনেরোশো বিশ ওয়াট, অনেক পাওয়ারফুল।
আর এটার কিন্তু ভাই বিশেষ জিনিস হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল থাকবে।
হুম হুম
that's why এটা যদি আপনারা যে কোনো কিছুই রান্না বান্না করেন, লং টাইম ধরে যদি কেকও তৈরি করেন, বিদ্যুৎ বিলটা একদম সীমিত আসবে ভাইয়া, একদম সীমিত আসবে।
হুম হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এটার হচ্ছে আপনার টোটাল হচ্ছে গিয়ে আপনার সম্পূর্ণ একটা হচ্ছে আপনার ডাবল লেয়ারের একটা গ্লাস থাকবে।
হ্যাঁ, ডাবল ডাবল লেয়ার গ্লাস, বাইরে একটা গ্লাস।
এটা হচ্ছে ভিতরে একটা গ্লাস, বাইরে একটা গ্লাস, হ্যাঁ ডাবল লেয়ারের গ্লাস থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, ভিতরে প্লেটও আছে।
আর ভিতরে থাকবে সম্পূর্ণ হচ্ছে আপনার কোটেড করা থাকবে। এগুলা এগুলা কখনো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে নষ্ট হওয়ার সম্ভাবনা নাই, কারণ এগুলা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
যারা ইলেকট্রনিক জিনিস ইউজ করেন, ডিএসপি কিন্তু খুবই সুনামধন্য একটা ব্র্যান্ড, আমরা সবাই জানি।
হ্যাঁ হ্যাঁ,
আর এটার যে প্লেটটা থাকবে এটা একদম মোটা একটা আপনার ক্রিস্টাল গ্লাসের হচ্ছে আপনার একটা টেন এম এম গ্লাস থাকবে।
হুম, টেন এম এম না? আচ্ছা আচ্ছা, আমরা দামি প্রোডাক্টগুলো তো সবগুলো চেক করে পাঠাই, তাই না?
এগুলো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে অনেকদিন ধরে
এটা সব সময় চেক করে পাঠাই।
একদম চেক করে পাঠায়
আমাদের পেজ ভিজিট করলে দেখতে পারবেন আমরা দামি দামি প্রোডাক্টগুলো সম্পূর্ণ চালিয়ে চেক করে তারপর পাঠাই।
একদম।
এগুলো তো অনেক হেভি জিনিস।
এই যে দেখেন ভাইয়া, ভিতরে কিন্তু আপনার লাইটিংটাও ইনশাআল্লাহ আল্লাহর রহমতে জ্বলতেছে, একদম লাইটিংটাও চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, লাইটিং চলতেছে।
আর এটা হচ্ছে আপনার এই যে এটা যে হ্যান্ডেলটা ভাইয়া, বিভিন্ন ধরনের মাইক্রোওয়েভ ওভেন এটা প্লাস্টিকের দেয়, কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম করে দিছে ভাই, একদম হেভি কোয়ালিটি করে দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অ্যালুমিনিয়াম। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই ফাংশনগুলো, হ্যাঁ
আর এই যে দেখেন এটা হচ্ছে স্টার্ট, স্টার্ট তিরিশ সেকেন্ড ধরে স্টার্ট হবে। আপনি চাইলে হচ্ছে আপনার ষাট মিনিট পর্যন্ত আপনি এটার মধ্যে টাইম সেট করতে পারবেন, জিরো টু ষাট মিনিট মানে এক ঘন্টা পর্যন্ত আপনি দিতে পারবেন এটা টাইম সেট আপ।
হ্যাঁ হ্যাঁ, ষাট মিনিট পর্যন্ত। ও আচ্ছা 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 আচ্ছা,
আর দেন এটা হচ্ছে কি আপনার টাইমার। হুম, আপনি যদি দেন দশ মিনিট কোনো জিনিস গরম করবেন বা কেক তৈরি করবেন, দশ মিনিট সেট করে দিবেন, অটোমেটিক্যালি দশ মিনিট পরে কিন্তু অফ হয়ে যাবে।
হুম, এটা অটো ও অফ হয়ে যাবে।
আর এটা হচ্ছে microwave মানে সিস্টেমটা, এখানে মাইক্রোওয়েভের সিস্টেমটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর রিহিট মানে এটা যদি আপনার ধরেন এক মিনিট দুই মিনিট পরে যদি অফ হয়ে যায়, আবার রিহিট দিলে হচ্ছে আবার অটোমেটিক্যালি হচ্ছে কি আপনার হ্যাঁ আবারও এক মিনিট ধরে চলবে।
আপনি চাইলে আবার রিহিট দিলে আবার ওই এক মিনিট চলবে, হ্যাঁ? যত মিনিট চালাতে চান আর কি।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার স্টপের সিস্টেমটা, মানে একদম ইজি, জাস্ট হচ্ছে আপনার স্টাফ স্টার্ট করবেন। এখন কিন্তু চলতেছে ভাইয়া,
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ওই যে শো করতেছে ডিসপ্লেতে অলরেডি অফ।
হ্যাঁ ভিতরে কিছু নেই তো সেজন্য আমি অফ করে দিলাম। আর দেখেন ভাই এটা কিন্তু একটা পলি দেওয়া আছে, এই জন্য একটু
তো অবশ্যই আপনারা ভিতরে খাবার দিয়ে তারপর চালু করবেন, হ্যাঁ?
হ্যাঁ অবশ্যই খাবার দিয়ে তারপরে চালু করবেন।
খালি ওভেন চালানোর দরকার নাই।
আর এটা কিন্তু একটা পলি দেওয়া আছে ভাইয়া, এটা কিন্তু আরো কিন্তু আপনার শাইনিং করবে, পলিটার জন্য ম্যাট তো এই জন্য একটু ম্যাট দেখাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা,
আর এটা হচ্ছে কি আমি আবারও দেখাই দেই, ইউজার ম্যানুয়াল গাইড থাকবে, কিভাবে কি করবেন, কি আসল বিষয়, মডেল সবকিছুই কিন্তু এখানে শো করা আছে।
ও আচ্ছা আচ্ছা, দিয়ে শো করতেছে।
সো এই ওভেনটি যেরকম আমাদের গাজীপুরের ভাই নিয়েছে, আপনারা যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্টক খুবই সীমিত পরিমাণে আছে, দ্রুত যোগাযোগ করবেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনার বাসায় এরকম চেকিং অবস্থায় এই প্রোডাক্টটা ইনশাআল্লাহ চলে যাবে।